ফেব্রুয়ারীতে নির্বাচনের কথা শুনে একটি দলের গায়ে জ্বালা ধরে গেছে, বলছেন aminul haque। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক aminul haque বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ঘোষণায় একটি দলের গায়ে জ্বালা ধরে গেছে। তারা নির্বাচন পেছাতে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। আদাবর ও দারুস সালাম থানা বিএনপির উদ্যোগে আয়োজিত সদস্য ফরম বিতরণ ও নবায়ন কর্মসূচির দুটি পৃথক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। aminul haque বলেন, পতিত আওয়ামী লীগ থেকে আসা কিছু অসাধু ও অনৈতিক ব্যক্তি বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি, দখলদারি, লুটপাট ও মব সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে। বিএনপির কোনো চাঁদাবাজ, দখলদার, লুটতরাজ ও মব সৃষ্টিকারীকে প্রশ্রয় দেবে না। যারা এমন কাজে জড়িত তারা বিএনপির কর্মী হতে পারে না। তিনি আরো বলেন, আওয়ামী লীগ গত 17 বছর যা করেছে বিএনপি তা করবে না। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া একটি গণতান্ত্রিক দল। আমাদের দলে প্রতিটি নেতাকর্মী জুলুম নিপীড়নের মধ্য দিয়ে পরীক্ষিত ও সুসংগঠিত। সদস্য নবায়ন কর্মসূচি প্রসঙ্গে aminul haque আরো বলেন, আওয়ামী লীগ দোসর কিংবা স্বৈরাচারের দালালরা যদি সদস্য হয়ে যায় তবে তার দায় নিতে হবে সেই দায়িত্বপ্রাপ্ত সংগঠনকে। আমরা আন্দোলন সংগ্রামে রাজপথে থাকা পরীক্ষিত নেতাকর্মীদেরই মূল্যায়ন করব। তৃণমূলে ভালো, যোগ্য ও নৈতিকভাবে দৃঢ় মানুষের প্রয়োজনে কথা উল্লেখ করে তিনি বলেন, সামনের দিনগুলোতে বিএনপির তৃণমূলকে আরও সুসংগঠিত করতে আরও মানুষ ও যোগ্য নেতৃত্ব বিকল্প নেই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দারুস সালাম থানা বিএনপির আহ্বায়ক এস এ সিদ্দিক সাজু এবং আদাবর থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক সাদেক হোসেন স্বাধীন।